আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, বরাবরের মতো একটু আগেও ভালো ছিলাম, তবে এই মুহূর্তে একটি নিউজ দেখার পর আর ভালো থাকতে পারলাম না। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন ফেনীর নুসরাত নামক একজন মাদ্রাসা শিক্ষার্থীকে আগুনে পুরানো হয়েছে। কতটা জঘন্য, কতটা বর্বর হলে মানুষ এই ধরনের কর্মকাণ্ড করতে পারে, আসলে আমি আমার ভাষায় প্রকাশ করতে পারছি না। আপনারা পাশে ছবি দেখতে পাচ্ছেন, নুসরাতকে কয়েকজন লোক মিলে, মানুষ নামক পশু মিলে তার শরীরে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দেয়। তার শরীরের 80% অংশ আগুনে পুড়ে যায়, যা কিনা 70% ডিপ বার্ন, যেখানে 15% যদি একজন মানুষের শরীর পুরা হয় তখনই তাকে রিস্ক জোন বলা হয়, মানে তাকে বাঁচানো খুব টাফ হয়ে যায়। সেখানে তার 80% অঙ্গ জ্বালিয়ে ফেলে সেই বর্বর বাহিনী। আপনারা অনেকেই জেনে থাকবেন তার ওই মাদ্রাসার প্রিন্সিপাল, যার নাম কিনা সিরাজউদ্দৌলা, তাকে যৌন হয়রানি করত, তাকে কুপ্রস্তাব দিত সবসময়। কিন্তু মেয়েটা তার প্রতিবাদ করতে গিয়ে আজকে তাকে মৃত্যুবরণ করতে হলো। আপনারা এইখানে দেখবেন তার দর্শক, এই হচ্ছে সিরাজউদ্দৌলা। তাকে দেখতেই ধর্ষকের মতো লাগছে। অনেকে হয়তোবা তার পক্ষ নিতেছেন যে সে এত খারাপ না বা সে ভালো হুজুর। তো একজন ভালো হুজুর কখনোই একটা মেয়েকে ধর্ষণের কথা বলতে পারে না। ধরে নিলাম ধর্ষণ বা তাকে যে যৌন হয়রানি করেছিল সেটা ধরে নিলাম হয়তোবা কোনো একটা ভুল হতে পারে, সেখানে কোনো ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু আগুনে যে পুড়িয়েছে এটা তো আর মিথ্যা নয়। মেয়েটি পরীক্ষা দিতে গিয়েছিল, তার পরীক্ষা চলতেছে, পরীক্ষার হলে ঢোকার পরে কি করে কয়েকজন ব্যক্তি তার শরীরে আগুন লাগিয়ে দিতে পারে? পরীক্ষা হলে ছাদে নিয়ে কেরোসিন ঢেলে, পরীক্ষার হলে কিভাবে কেরোসিন নিয়ে ঢুকা যায়? মেয়েটি মামলা করে, মামলা করার পর ধর্ষক জেলের ভিতরে যায়। জেলের ভিতরে যাওয়ার পর তার যে সাঙ্গপাঙ্গ আছে তারা নুসরাতকে হত্যা করার প্ল্যান করে। তারা নুসরাত যখন পরীক্ষার হলে ঢুকে তখন একজন মেয়ে তাকে বলে তার বান্ধবী, যে ঘনিষ্ঠ বান্ধবীকে উপরে কে জানে মারতেছে।
সে তাকে বাঁচানোর জন্য দৌড়ায় যায়। দৌড়ায় যাওয়ার পর ওই কিছু মেয়ে আছে যাদেরকে কিনা নুসরাত চিনতে পারেনি তেমন একটা। তারা বলে যে হুজুরের বিরুদ্ধে, এই ভণ্ড ধর্ষকের বিরুদ্ধে যে মামলা করেছে সেটি তুলে নেওয়ার জন্য। কিন্তু নুসরাত রাজি হয়নি। নুসরাত বলেছে যতই কষ্ট হোক না কেন এই মামলা সে তুলবে না। তার পরিপ্রেক্ষিতে সবাই মিলে তাকে ধরে হাতে পায়ে ধরে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দেয়। ঠিক কল্পনা করা যায়? আপনারা দেখছেন এখানে তার সারা শরীর পুড়ে গেছে। ডাক্তাররা বলেছে যেখানে 15%-এর উপরে যদি আগুন পুড়ে যায় তখন একটা রুগীকে বাঁচানো খুব টাফ হয়ে যায়। ডাক্তাররা সর্বাত্মক চেষ্টা করেছে কিন্তু বাঁচাতে পারেনি। এখানে আপনারা তার চলে যাওয়ার পর তার একটু অংশ আপনাদেরকে দেখাচ্ছি।
কোনো চিন্তা করি না, আল্লাহ তো দেখা তো আল্লাহ বালা করে, আল্লাহ বালা করে,
বাবা জানে তাকে বাঁচানো সম্ভব না, তারপরও মেয়েকে সান্ত্বনা দিচ্ছে কিচ্ছু হবে না, ভালো হয়ে যাবে।
আল্লাহ বালা করে।
কিন্তু নুসরাতকে যে বাঁচানো যাবে না সেটি কিন্তু বাবা মা আগে টের পেয়েছে। কি দোষ ছিল এই মেয়েটি আপনারা বলতে পারেন?
না না না,
আমরা একটু ডাক্তারের কথা শুনে আসি, ডাক্তার কি বলে।
তো দুঃখের সাথে জানাচ্ছি যে নুসরাত ফেনীর সেই দগ্ধ মেয়েটি আজকে রাত 9:30টার সময় মারা যায়।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তো আমরা সর্বাত্মক চেষ্টা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে আমাদের ডাক্তার, আমাদের স্বাস্থ্যমন্ত্রী সবাই এবং দেশের সবার একটা ইয়ে ছিল, দোয়া ছিল, সবাই চেষ্টা করতো, কিন্তু এই বার্ন যে পরিমাণে বার্ন ছিল তার থেকে বাঁচার চান্স খুবই কম ছিল। আজকে আমরা সিঙ্গাপুরের সাথে কথা বললাম, তখন সিঙ্গাপুর কিন্তু একটা কথা বলছিল যে এখনো তার সেই অবস্থা নাই তাকে ট্রান্সপোর্ট করার মতো, মানে।
তাকে যেভাবে পুড়িয়েছে ওই অবস্থায় সিঙ্গাপুরে নেওয়ার কোনো অবস্থা ছিল না। তাই ডাক্তাররা বলেছে ঢাকাতে চিকিৎসা করার জন্য। ডাক্তাররা সর্বোচ্চ চেষ্টা করেছে কিন্তু বাঁচাতে পারেনি। এখন কথা হচ্ছে এরকম কত শত শত নুসরাত প্রতিনিয়ত আমরা হারাচ্ছি। কথা হচ্ছে ধর্ষক এবং অপরাধীর বিচার হচ্ছে না বাংলাদেশে। আমি সরকার এবং প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এই নুসরাতের নুসরাতকে যারা হত্যা করেছে, নুসরাতকে যারা আগুন দিয়েছে, তাদের সর্বোচ্চ শাস্তি প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া হোক। অবশ্যই হুট করে যে কাউকে ফাঁসির দড়িতে ঝুলানো যায় না, তবে এটা সত্য উদ্ঘাটন করে জাতির সামনে সে যে আগুন লাগিয়েছে, কারা কারা লাগিয়েছে এটা প্রকাশ করে তারপর তাদেরকে কষ্ট দিয়ে দিয়ে তিলে তিলে নুসরাতকে যেমন আগুন লাগিয়ে দিয়েছে, তেমন তাদের শরীরেও কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে তাদেরকে পুড়িয়ে মারার অনুরোধ জানাচ্ছি। সরকারের কাছে আকুল আবেদন, এই ধরনের ধর্ষণ এবং অপরাধের বিচার যেন দ্রুত করা হয়। সবাই ভালো থাকবেন এবং নুসরাত জান্নাতবাসী হোক এই কামনা করি। আল্লাহ হাফেজ।